বাংলাদেশে চলে আসছে রিমোট বাইক। বাচ্চা বসে থাকবে, দেখেন বাচ্চা বাবা বাচ্চা মা রিমোট দিয়ে চালাবে, সামনে যাবে পিছনে যাবে, অরিজিনাল রিমোটে চলবে। আবার এখানে লাইটিং আছে, গান আছে, মিউজিক আছে। দেখেন কত চমৎকার গাড়ি। গাড়িটা কিন্তু আপনারা পাবেন টোটালি 1 বছরের রিপ্লেস ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। গাড়িটার সাথে কিন্তু আমরা একটা হেলমেট ফ্রি দিব। বাচ্চা, এই যে বাচ্চা যেন বোরে ব্যথা ট্যাথা না পায়, হেলমেট ফ্রি দিব। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার করে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ। আর গাড়িটা বাসায় গেলে হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করে দিবেন। বাংলাদেশে চলে আসছে রিমোট বাইক। বাচ্চা বসে থাকবে, দেখেন বাচ্চা বাবা বাচ্চা মা রিমোট দিয়ে চালাবে, সামনে যাবে পিছনে যাবে, অরিজিনাল রিমোটে চলবে। আবার এখানে লাইটিং আছে, গান আছে, মিউজিক আছে। দেখেন কত চমৎকার গাড়ি। আর গাড়িটা কিন্তু আপনারা পাবেন টোটালি 1 বছরের রিপ্লেস ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার করে হোম ডেলিভারি নিতে পারবেন। আর বাচ্চা যদি আপনার 1 বছর হয়, 2 বছর হয়, বাচ্চা বসে থাকবে, বড়রা রিমোট দিয়ে চালাবে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে সে নিজে চালাবে। এই যে এখানে চাপ দিলে গাড়ি চলবে, সামনে যাবে পিছনেও যাবে, এখানে চাপ দিলে হবে। আর গাড়িটার সাথে কিন্তু আমরা একটা হেলমেট ফ্রি দিব। বাচ্চা, এই যে বাচ্চা যেন বোরে ব্যথা ট্যাথা না পায়, হেলমেট ফ্রি দিব। আর গাড়িটা কিন্তু আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল 12,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 8,500, সাথে হেলমেট ফ্রি আছে। সারা বাংলাদেশের 64 জেলা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ। আর গাড়িটা বাসায় গেলে হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করে দিবেন। আর আমরা কিন্তু ডেলিভারি চার্জ 500 টাকা নেই। আর আগে ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপর আপনার লেনদেন করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে রিমোট চলে, রিমোটে আবার সাথে চার্জার পাবেন, এই যে চার্জার আমরা দিয়ে দিব। আর এটা কিন্তু আপনার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 8,500 টাকা।